এটা এটাও সেম প্রাইস পড়বে।
এটা অনেক অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট এবং এটা র্যান্ডম ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে আপু?
তেরোশো আশি।
তেরোশো আশি। তার মানে হচ্ছে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হিল টাইপের, হাই হিল টাইপের। ও অনেক স্মুথ লেদার তো, অনেক সফট, একদম মানে হাতের মতোই লাগতেছে, মনে হচ্ছে হাত।
ব্র্যান্ডিং করা আছে এবং এটা অনেক স্মুথ, অনেক সফট। হ্যাঁ, এটা পার্স এটা।
আচ্ছা, ক্রোকোডাইল হচ্ছে লেদার,
হ্যাঁ, লং পার্স এটা। প্রত্যেকটা আমার এখানে ব্র্যান্ডিং করা আছে।
সব সব নিজস্ব প্রোডাক্ট, ব্র্যান্ডিং টপ লেদার।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে।
আসসালামু আলাইকুম গাইস, চলছে বারোতম এসএমই পণ্য মেলা। চলে আসলাম হচ্ছে কানিজ ফাতেমা আপুর শপে টপ লেদারে। এখানে যে সকল উদ্যোক্তা রয়েছেন যারা নিজেদের প্রোডাক্ট নিজেরাই সেল করেন, নিজেদের প্রোডাক্ট নিজেরাই উৎপন্ন করেন, তাদের জন্য এই স্টল, এই মেলাটা।
হুম, এবং উৎপাদন করে। হ্যাঁ
মানে এখানে যাদের স্টল রয়েছে আপু, সবাই কি নিজেই নিজেরাই উদ্যোক্তা?
হ্যাঁ,
মানে সবাই নিজেদের প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট, মানে অন্য কোনো অন্য কারোর প্রোডাক্ট নিয়ে এখানে স্টল দেওয়া যায় না।
নিজেদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, না,
ও চমৎকার। তার মানে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই আপনার নিজস্ব প্রোডাক্ট আপু?
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানে কি সবই জেনুইন লেদার?
হ্যাঁ, লেদারের লেদারের আইটেম সব লেদার,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপুদের জন্য এবং ভাইদের জন্য স্যান্ডেল জুতা রয়েছে, এগুলো সবই leather, genuine leather.
general leather,
আচ্ছা, আমরা তো জানি আপু কানিজ ফাতেমা মানেই top leather, Kaniz Fatema মানেই জেনুইন লেদার।
top leather. হ্যাঁ,
আচ্ছা, লেদারে কি কি রয়েছে আপনার কাছে বলেন তো একটু।
লেদারের হচ্ছে যে আপনার মানে সাইড ব্যাগ আছে, মানে আপনার লেডিস পার্স আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, মানি ব্যাগ আছে, জুতা আছে, জেন্টস জেন্টস আর লেডি।
আচ্ছা, একটু একটা করে দেখান।
এটা হচ্ছে আপনার ঢোল ব্যাগ।
আচ্ছা, ঝোল ব্যাগ, ও ঢোল ব্যাগ, হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার শপেও ছিল
ঢোল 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 না, এটা সবে ছিল না, এটা মেলার জন্য নিয়ে আসছে ঢোল।
মেলার জন্য। আচ্ছা, এগুলো কত করে সেল করছেন মেলাতে?
এটা মেলাতে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
মেলাতে কি ডিসকাউন্ট আছে?
মেলাতে একটু ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট, শপে গেলে ডিসকাউন্ট পাবে না।
হ্যাঁ, এখানে আমার ব্র্যান্ডিং করা আছে।
এই যে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং কি লেদার ইউজ করা হয়েছে সেটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, সস দেওয়া আছে।
আচ্ছা, আমরা দেখি কি কি প্রোডাক্ট আপনার কাছে আছে আর কি,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ছোট পার্স।
ছোট পার্সের মতো। হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, পার্সের মতো। এটা হচ্ছে আপনার ক্রোকোডাইল প্রিন্টের হচ্ছে আপনার ইয়া, আপনার হচ্ছে এটা পার্স এটা।
আচ্ছা, ক্রোকোডাইল হচ্ছে লেদার।
হ্যাঁ, লং পার্স এটা, ক্রোকোডাইল ডাইসের উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ক্রোকোডাইল ডাইসের উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কত করে আপুদের জন্য?
এটা আপুদের জন্য আছে হচ্ছে তেরোশো ষাট। এটা জেনুইন লেদার।
জেনুইন লেদার, একদম জেনুইন লেদার। আরো আছে, এই যে এটা তো সুন্দর লাগছে আপু।
এটা এটা কিন্তু ওই যে এইভাবে ক্যারি করতে পারবে। হ্যাঁ, এটা এটা এইভাবে ক্যারি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় হাত থেকে পড়ে যায় না, পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা
এটা
ওকে। আর এটা, এগুলো ওই যে বড়গুলো কত করে?
এটা হচ্ছে আপনার, এটা আছে সাতাইশশো ষাট।
সাতাশশো ষাট।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই যে বেল্টও তো আছে।
হ্যাঁ, বেল্ট আছে এগুলো।
আচ্ছা, বেল্ট কত টাকা থেকে শুরু হয়েছে?
বেল্ট হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ থেকে কত টাকা পর্যন্ত আছে?
ছয়শো পঞ্চাশ থেকে আপনার সাড়ে আটশো পর্যন্ত আছে।
সাড়ে আটশো টাকা পর্যন্ত বেল্ট আছে।
আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করি তো।
হ্যাঁ,
এটা এটা ছয়শো ছয়শো থেকে শুরু, সাড়ে আটশো পর্যন্ত আছে।
এই যে ছয়শো, ছয়শো,
গিয়ার বেল্টগুলো হচ্ছে আপনার সাড়ে আটশো।
এই যে দেখেন বেশিরভাগই কিন্তু ছয়শো করে।
না, গিয়ার এই যে এটা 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 হচ্ছে সাড়ে
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে আটশো টাকা। সবই এগুলো সবই জেনুইন লেদার।
হ্যাঁ, এগুলো সবই জেনারেল লেদার।
আচ্ছা, মেলাতে আসলে ডিসকাউন্ট পাবে না?
হ্যাঁ, ডিসকাউন্ট পাবে এবং প্রত্যেকটা আমার এখানে ব্র্যান্ডিং করা আছে।
সব সব নিজস্ব প্রোডাক্ট, ব্র্যান্ডিং টপ লেদার।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, ওয়ালেট দেখি কিছু তাহলে।
ওয়ালেট আছে আপনার হচ্ছে,
হুম, ওয়ালেট কত টাকা থেকে শুরু?
ওয়ালেট আসলে এটা এক একটা এক এক ধরনের প্রাইস, এটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে এবং এটা অনেক স্মুথ, অনেক সফট।
ও, অনেক স্মুথ লেদার তো, অনেক সফট, একদম মানে হাতের মতোই লাগতেছে, মনে হচ্ছে হাত।
হ্যাঁ, অনেক সফট, ভেরি সফট।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা প্রাইস আছে হচ্ছে ছয়শো এটা।
ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু wallet?
Five hundred maybe.
Five hundred থেকে শুরু করে ছয়শো, সাতশো, এক হাজার।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ
আচ্ছা, এটা এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, সবে কিন্তু জেনুইন লেদারের।
পঞ্চাশ। হ্যাঁ, এবং আপনি দেখেন, হ্যাঁ সবে পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো তো আপনার শপে পাবে না আপু?
এবং প্রত্যেকটা ফিনিশিংটা আপনি দেখেন স্মুথ ফিনিশিং।
মানে এক্সপোর্ট ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মুথ।
ওকে,
এবং এই যে সব হেয়ার সেল ফিনিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু লেদারে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ
লেদারের প্রোডাক্টগুলো তৈরি করতে অনেক কিছু মাথায় রেখে তৈরি করতে হয়।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার ক্রোকোডাইল প্রিন্ট, এটা ডাইসের উপরে।
ক্রোকোডাইল ডাইসের উপরে। এটার প্রাইস কত আপু?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে, এটা প্রাইস পড়বে ছয়শো, সিক্স হান্ড্রেড।
ছয়শো টাকা। আচ্ছা, যে লং ওয়ালেট গুলা,
লং ওয়ালেট গুলো পড়বে হচ্ছে,
ও এটা তো অনেক সুন্দর লাগছে আপু আমার। হ্যাঁ, এটা আটশো, এইট হান্ড্রেড।
এটা হচ্ছে আটশো, এইট হান্ড্রেড।
আচ্ছা, এগুলো হচ্ছে আটশো, নয়শো, হ্যাঁ এক হাজার এরকম করে হয়তো বা।
হ্যাঁ,
এগুলো কি, এটা কত দেখেন তো?
এটাও হয়তো সেম হবে, এই আটশো।
এটাও সেম হবে আটশো।
এটা কয়েন পকেট আছে একটা।
আচ্ছা, এই যে দেখেন এগুলো আটশো করে। আচ্ছা, এই যে জুতোগুলো আছে আপু, এগুলো কত করে সেল করছেন বলেন?
এটা হচ্ছে আপনার সতেরোশো বিশ থেকে শুরু, মানে তেরোশো বিশ থেকে সতেরোশো পর্যন্ত, তেরোশো থেকে।
সতেরোশো বিশ টাকা থেকে, ও তেরোশো টাকা থেকে শুরু করে সতেরোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, সতেরোশো।
আচ্ছা, দেখি কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে।
আচ্ছা, আপনার একটু কাছে আসেন।
হ্যাঁ
এটা হচ্ছে আমার হলো চায়না, মানে চায়নার হলো সোল।
হ্যাঁ,
আপনার প্রত্যেকটা সোলের পিছনে যে যে দুইশো পঁয়তাল্লিশ, মানে আমার হচ্ছে চায়নার হচ্ছে আপনার ইয়া দেওয়া, মানে এখানে আমার হ্যাঁ দুশো পঁয়তাল্লিশ।
ও দুইশো পঁয়তাল্লিশ। হ্যাঁ
এটা হচ্ছে আপনার থার্টি নাইন। হ্যাঁ, চায়নার হচ্ছে আমার সাইজ দেওয়া।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে সতেরোশো বিশ পড়বে, বিশ।
সতেরোশো বিশ টাকা।
এবং খুবই স্মুথ, ভালো, খুবই স্মুথ এবং খুবই সফট লেদারের ই করা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা, এইটা আপু, এটা অনেক অনেক সফট,
এটা এটাও সেম প্রাইস পড়বে। হ্যাঁ, অনেক সফট এবং এটা র্যান্ডম ইউজ করতে পারবে যে, হ্যাঁ হ্যাঁ, যে ইউজ করবে র্যান্ডম, ভালো লাগবে না ফালায় দিবে, র্যান্ডম।
র্যান্ডম ইউজ করবে তাই। সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো না সতেরোশো বিশ, পঞ্চাশ না।
ও সতেরোশো বিশ টাকা, এই দেখেন সতেরোশো বিশ টাকা।
হ্যাঁ
এই যে এগুলোও কিন্তু সতেরোশো বিশ টাকা। এই যে এগুলোও কিন্তু সতেরোশো বিশ টাকা। আর এইটা হচ্ছে তেরোশো বিশ টাকা।
হ্যাঁ, এটা আবার একটু কম আছে, এটা তেরোশো। হ্যাঁ, তেরোশো বিশ না কত যেন আসে আর কি, দেখতে হবে আমাকে।
আচ্ছা, এখানে অনেক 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 স্যান্ডেল আছে। এই যে এইটা দেখেন, এটাও একটু কম দামে আছে, কিন্তু এগুলো তো অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি এবং পরে আরাম পাবে, মানে পরে আরাম পাবে।
আচ্ছা, হুম, এরকম অনেক কালেকশন আছে। আচ্ছা, যদি আপুদের কালেকশনে যাই, আচ্ছা এইখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি জেনুইন লেদার? আপনি তো লেদার ইউজ করেন সবসময়।
না না না, লেদার আসলে মেয়েদের আসলে লেদার দেওয়া যায় না, এটা আর্টিফিশিয়াল।
দেওয়া যায় না,
যেমন হচ্ছে যে এটা আমার এই ইয়াটা মানে আপনার এটা চায়না থেকে আমার নিয়ে আসা এটা।
চায়না থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার, এটা পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো বিশ, এটা দুইটা কালার।
এগুলো কত করে? আচ্ছা, এগুলো কি ডিসকাউন্ট আছে এখন?
হ্যাঁ, একটু কমায় রাখতেছি
মেলা চলবে কয় তারিখ পর্যন্ত?
চোদ্দো তারিখ পর্যন্ত।
চোদ্দ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট আছে। মানে আমি কালকে ভিডিও আপলোড করবো, মানে হচ্ছে আপনি চার দিন মেলাতে ডিসকাউন্ট পাবেন, চার দিন মেলাতে আসতে পারবেন।
হ্যাঁ,
তারপরে যদি কেউ আসে সেক্ষেত্রে আপু শপে আসতে হবে, শপের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।
সবে।
এগুলো এগুলো কত করে আপু?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এগারোশো ষাট।
এগুলো হচ্ছে এগারোশো ষাট টাকা।
হ্যাঁ,
আবার আরো অনেক কালেকশন আছে, দেখেন এই যে এখানে হিউজ কালেকশন, আমি দুই একটা দেখাই।
হিউজ কালেকশন।
এই যে ঝিকিমিকি যেগুলো আছে, হ্যাঁ, এগুলো কত করে?
যেমন এখন হচ্ছে ওয়েডিং সিজনে, ওইটা ওয়েডিং এর জন্য পারফেক্ট।
এটা কত?
এটা তেরোশো আশি,
তেরোশো আশি। দেখেন এই যে, ও একটু একটু হাই হিল দেখি।
সাতাশশো ষাট।
হুম, এটা প্রাইস কত আপু?
এটা কম, এটা হচ্ছে আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট, এটা সাতশো।
এটা কি ময়লা পড়ছে এখানে
না, এটা হচ্ছে আপনার, এটা হলো আপনার এক ধরনের ইয়া, তো এটা একটু এরকম লাগে আর কি।
এরকম লাগে? আচ্ছা
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট, এটা ডিসকাউন্টেড।
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, এই যে এই যে আরো আছে। এগুলো কত করে আপু?
এটা, এটার প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো আশি।
তেরোশো আশি। তার মানে হচ্ছে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হিল টাইপের, হাই হিল টাইপের। আর যারা হচ্ছে ব্যাগ নিতে চান, এই যে আপুদের জন্য কিন্তু ব্যাগও আছে। এই যে বড় বড় সুন্দর সুন্দর ব্যাগ। আপু এটার জন্য কত ছিল প্রাইস?
এটার প্রাইসটা এক্স্যাক্টলি আমার এখন মনে নাই, কাছে নাই তো উপরে আছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি।
ও
সাতাশশো ছয় ষাট টাকা।
হুম হুম, সাতাশশো ষাট।
এটার প্রাইস কত? এটা কি ডিসকাউন্ট হবে?
এটা কিছু কমায় রাখবো।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি মেলা থেকে প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবে, আর মেলার যদি শপে আসে সেক্ষেত্রে ডিসকাউন্ট হয়ে থাকে না,
হ্যাঁ, না তখন আবার ভ্যাট অ্যাড হয়।
ভ্যাট অ্যাড হয়। আচ্ছা, আপনার শপটা কোথায়?
সবটা হচ্ছে Nurjahan road, you number গলি, চার নম্বর বাসা, Mohammadpur Nurjahan road, চার নম্বর বাসা,
Mohammadpur Noor Jahan road, you number গলি, চার নম্বর বাসা। আর হচ্ছে যদি কেউ মেলাতে আসেন সেক্ষেত্রে হচ্ছে
চিন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এসএমই মেলা হচ্ছে, বারোতম এসএমই মেলা,
চিনমন্ত্রী, আচ্ছা এসে, আচ্ছা, আর আপনার স্টলটা, স্টল নাম্বার কত?
সি হল সি, আঠাশ নম্বর স্টল।
Hall-C আঠাশ নম্বর স্টল। আচ্ছা, Hall-C আঠাশ নম্বর স্টলে আসলে কিন্তু ফাতেমাপুর এই শপটি পেয়ে যাবেন। যারা যারা আসবেন এই ডিসকাউন্টগুলো পেতে চাইলে খুব দ্রুত আসতে হবে, মাত্র চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে এই মেলা। Thank ইউ আপু।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ তারিখ।